বাজারে গিয়ে যদি এমন বাটা মাছ দেখতে পান তাহলে আর সাত পাঁচ না ভেবে চটপট থলের মধ্যে ঢুকিয়ে নিন আর নিয়ে চলে আসুন বাড়িতে। বানিয়ে ফেলুন অসাধারণ বাটা মাছের এই রেসিপিটা। মোটামুটি এই রান্নাটা খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। অসাধারণ এই বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বাটা মাছ, নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আর নুন। মাছগুলোকে প্রথমেই খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর মিক্সির মধ্যে শুকনো খোলায় পোস্তটাকে ভালো করে গড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। ভালো করে সর্ষে গুঁড়োটা হয়ে গেলে নিয়ে নিয়েছি ওই পোস্তটা। এরপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা পেস্ট বানানোর জন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর বেশ কিছুটা জল। সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যান নিতে হবে, তার মধ্যে মাছগুলোকে সাজিয়ে নিয়ে তাতে নুন আর তারপরে ওই পেস্টটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সামান্য লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন সর্ষের তেল ঢেলে দিয়েছি। এই যখন এই প্রসেসটা করবেন তখন কিন্তু একেবারেই গ্যাস চালাবেন না। এরপর আর কিছুই না, গ্যাসটা জ্বালিয়ে তবে ঢিমে আঁচে রান্না করতে হবে। ওপরে ঢাকা চাপা দিয়ে মোটামুটি দশ মিনিট রাখলেই তৈরি হয়ে যাবে অসাধারণ বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল। চটপট বাড়িতে একবার বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।